দেখি কাগজটা খুলে গেল না।
এইসব। হ্যাঁ, কাগজটা হুম বাড়িতে নে,
হুম, হ্যাঁ পেকে গেছে, পারবো?
ওটা ওটা পাড়। হুম, বাড়িতে রাখ, ওটা পেড়ে নে।
এই সাবাস।
হুম, যা, এটাও নে, এইটা, হুম, এইটা রে রঙ হয়ে গেছে,
হ্যাঁ পারুনি পারুনি না,
ওইটা রাখ। ওখানে যে ওই যে,
ছোট্ট গাছ, এই এইটুকু গাছ।
হ্যাঁ, আরও কতগুলো পাড়া হয়ে গেছে, অনেক কটা।
হ্যাঁ হ্যাঁ।
তোর মা আমি জল জলে দিল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চন্দনা ফুড হাবে সবাইকে আরেকবার স্বাগত জানাই। তো বন্ধুরা, এই এটা হচ্ছে আমার বাপি, বাপির ছবি আমি আগেও দেখিয়েছি। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ি। তো আমার বাপের বাড়ি এটা হচ্ছে গেট। আর এখানে দেখুন কি সুন্দর একটা কাগজ ফুল গাছ হয়েছে, আর ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে। আর আমাদের শ্বশুরবাড়িতেও যেরকম চারিদিকে গাছ গাছালা আছে অনেক রকম, আমার বাপের বাড়িতেও কিন্তু তার থেকেও বেশি অনেক রকম গাছ আছে, কারণ আমার বাপি সব রকমই চাষ করে। আর এটা হচ্ছে আমাদের ঠাকুরতলা, ঠাকুরতলার পাশে দু একটা ফুল গাছ আছে। এগুলো হচ্ছে নয়নতারা ফুল গাছ, তার পাশে একটা শিউলি ফুল গাছ। তো শিউলি ফুলটায় প্রায় বারো মাসই ফুল ফোটে। এই হচ্ছে আমার বাপের বাড়ি। দেখুন আমার বাপি চারিদিকেই গাছগাছলা লাগিয়ে রেখেছে, সমস্ত রকমেরই গাছ আছে আমার বাপের বাড়িতে। এগুলো হচ্ছে বরবটি কড়াই, আর এগুলো কঞ্চির পালা দিয়ে লাগিয়ে রেখেছে, কারণ গাছগুলো তো সরু সরু। আর আজকে একটা দারুণ রেসিপি বানাবে আমার মা, কাঁকড়ার লাল লাল তেল ঝাল। তো এখানে আমার মা কাঁকড়াগুলো এখন কেটে নিচ্ছে, কাঁকড়াগুলো ভালো করে কেটে নিচ্ছে, এরপর ধুয়ে নেবে পরিষ্কার করে। আর এই কাঁকড়ার তেল ঝালটা খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রান্নাটা আমার মা খুব সুন্দর করে। এখানে কাঁকড়া ধুয়ে পরিষ্কার করে একটু হলুদ দিয়ে দিয়েছে। তো এরপরে কড়াতে সর্ষের তেল গরম করতে দিয়ে দিল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিল। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একদম ভালো করে ভেজে নিতে হবে, বেশ একদম লাল লাল করে। একটু টাইম ধরেই কিন্তু ভালো করে ভাজতে হবে। তো বন্ধুরা, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। তো পেঁয়াজের মধ্যে একটু নুন দিয়ে দিল।
তো বন্ধুরা, আমি এখন দেখছি অনেকেই সাবস্ক্রাইব করছেন, আবার কিন্তু ডিলিট করে দিচ্ছেন। এগুলো কিন্তু ভালো নয়। আমিও তো অনেককে সাবস্ক্রাইব করছি, তাদের পাশে থাকছি। তো এরপর আমার মা ওতে আদা রসুন দিয়ে দিল। আদা রসুনটা দিয়ে ভালো করে ভেজে নিল। এরপর পরিমাণ মতন লঙ্কা আর হলুদ দিয়ে দিল। লঙ্কাটা অবশ্যই একটু বেশি দিতে হবে, কারণ কাঁকড়ার মধ্যে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকমই দেবেন। তো মশলাটা আবারও ভালো করে কষিয়ে নিচ্ছে। এবারে কাঁকড়াটা দিয়ে দিচ্ছে। কাঁকড়াটা দিয়ে প্রায় দশ মিনিটের মতন খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এই কাজটা একটু টাইম ধরেই করতে হবে। যত বেশি কাঁকড়াটা কষানো যাবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। এর মধ্যে এবার একটু করে জল দেবে, আবার কষাবে। আমার মার থেকেই এই রান্নাটা দেখলাম কিভাবে কাঁকড়া তেল ঝাল করে। তো এইভাবে দু একবার জল দিয়ে ভালো করে কষিয়ে সেটাকে শুকনো করে নিচ্ছে, আবার জল দিচ্ছে। দেখুন আবার শুকনো করে নিয়েছে। এরপর পরিমাণ মতন জল দিয়ে দেবে। প্রায় এখানে দু কাপের মতন জল দিয়েছে। এবার জলটা দেওয়ার পরে একটু ভালো করে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার জন্য আমার মা এখানে একটু ঢাকনা দিয়ে দিল। এবার ঢাকনাটা খুলে নিল। এরপর একটু গরম মশলা দিয়ে দিচ্ছে। এখানে ভাজা গরম মশলা গুঁড়ো করা আছে। এলাচ, দারচিনি, লবঙ্গ সমস্ত কিছুই ভেজে গুঁড়িয়ে নিয়েছে। অপূর্ব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে আর দেখতেও অসাধারণ হয়েছে। খেতে তো দারুণ লাগবে। গরম গরম ভাত দিয়ে এরকম কাঁকড়ার ঝাল খেতে কারই না ভালো লাগে। তো একদম রেসিপিটা শেষের দিকে প্রায় তৈরি হয়েই গেছে, এবারে নাবিয়ে নিচ্ছে। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থাকবেন। আর আমার মার রান্নাটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা।